আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব চালাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝঙ্কার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাহ ইসলামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবর দাও আর শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাহাত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি দিয়ে তো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝেছে শনিবারের যে তো মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না। এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকariye মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম beri দিয়ে জাল দিয়ে রবিবারে যে ধরতো আল্লাহ বললেন আউনালা আলাইহুম কমা লা আন্না اصحاب الصبر কুনু ক্বরাতা খাসিন আমার সাথে কৌশল করেছ তোমরা উপর আমার লাanat তোমরা অভিশপ্ত বানর হয়ে যাও মুহূর্তে পুরুষ জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিলো কে এই জন্য খবরদার আলহি ইলাতুবিল হারাম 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 খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি বি আছে না নাই হিলা বিয়ে কালিয়ারা তে এমন হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলা কাল বাই নাল বাই না যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্টস কোনো সম্পর্ক নাই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ে হচ্ছে আরেক জায়গায় হাত্তা তান কি হাজাউজান হয় রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটা অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করায় এরকম আসানা নাই লাহান আর সুল লাহ হিয়ালমো সুনানে তিন বর্ণনা আল্লাহ হাবিব সাহসলাম বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ্ লা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম করে খাওয়ার জন্য কৌশলও করা যাবে এরপরে আট নম্বরে মূলনীতি হলো হালাল সার্চুনলি কাবুলি দোয়া আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাব দেখ না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত কুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিস্থু যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহা তাইগি লা ইয়াক্ববুল ইল্লা কিবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চারদিকে কাটতে কাটতে बेहোশ ইয়ারাব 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 আমলও করতেছে সাহাবরা দেখে বলল সব নাশ আজকের দিনে সব সাওয়াব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সাওয়াব তো কেউ कमाई করতে পারলো না আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বললেন ওয়া মা তা'আমুহু হারাম ও যা খায় ওটা হারাম খায় আমল বাসুহু হারাম ও যা পরে হারাম থেকে কেন ত্রসা বা গদিয়া বিল ওর দেহটা বড় হয়েছে বর্ধিষ্ণ হয়েছে হারাম খেয়ে ফা আন লা ইস্তাজাব কেন আল্লাহ তার দোয়া কবুল করবে কৃষ্ণ কালো তার দোয়া আল্লাহর সে পৌঁছবে না ইল্ল্যা বলেন ঠিক কি না এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরো পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই যাহাদের ময়দানে এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন সাদ বিন আবি আকাস রাদি আল্লাহ তাআলা আন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কে বললেন ইয়া রাসূলুল্লাহ উদ আল্লাহ আইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া নবী হে আপনি ক্রমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় সবাই বলেন মুস্তাজে আবুদ্দহ মানে এমন লোক যে দোয়া করলেই কবুল আল্লাহর হাবিব সা ইসলাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহর হাবিব সাহাইসলাম বললেন ইয়াসাদ অতি মাথা আমাকে তাকুন মুস্তাজে আবুদ্দা আওয়া এ সাদ মুস্তাজিয়া আবুদ্দা জন্য আমার স্পেশাল দোয়ার দরকার নেই তুমি যা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজে আবুদ্দাহ হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নিবে কে নয় নম্বর মূলনীতি অল হালাল হালাল উন নিল চ্যামি ওল হারাম হারাম উন লীল হালাল এটা সবার জন্য হালাল হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করেন শুধু কাবা ঘরের রিমাম স্যাব হিংসা করতে পারবে পারবে হালাল সবার জন্য হালাল হারাম হারাম জন্য বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম তথা নাকি একদল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানাবের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই করেন ঠিক আল হালাল হালাল ندير বল হারাম হারাম লিল জামিআহ কিন্তু আমরা প্যান্টশার্ট করি না আমাদের দেশের আলেম ওলামারা ঢিলেঢালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্টশার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম आवाज করে বলতে হবে ঠিক কি না মদিনাতে কোন মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি মাফ করে দেয়া

মাকজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের বুটুলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করবো আহ কারণ এটা আল্লার আইন বিধানসভার জন্য সমান অন্যায় করলে খেলাওয়ালা দিন মজুর তার ছেলে অন্যায় করলে যে আইন এমপির ছেলে অন্যায় করলে একই আইন চিল্লায় বলেন টেক্কিরা আইন সবার জন্য সমান দেয়ার ইজ নো ডিফারেন্স বিটিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিটীন আপার এন্ড লোয়ার between the richer section of the society and poorer section of the society between the member of the parliament and factory worker between the president of bangladesh and the rickshaw puller everyone is totally equal 100% equal completely equal in the eyes of quran in the eyes of islam shaman nai এটা মদের মতো হয়ে গিয়েছিল আমর ইবনুল আস রাজি আল্লাহ আনহু ওনাকে মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আশিবেদ ফিরে যখন আসলো অমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসবে আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালাল উল্লিল জামি আল হারাম হারাম উল্লিল জামি সর্বশেষ মূলনীতি আল হালাল উবাই কিন বল হারাম উবাই কিন ওবাইনাহুমা উমর উন মুশতাবি হাজ লা ইয়া আল মুহুন্না খ্যাসির মিনান্না হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ পায়ে গেছি ওগুলা সবান আল্লাহ বলেন রহমাচ আল্লাহ কুম মঈ রানী সিয়ান যে গুজুর ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতেছে চুপ থেকেছেন এ গেলে নিয়ে খোসাখুষি করলে গুতাগিতি করলে আমাদের উপরে ঝামেলা বাড়বে চিল্লা বলেন ঠিক কি আল্লাহর হাবীব সাইয়েদান বলেছেন ফা ইন্না মা আহালাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলহিম ওয়া ইখтилаফুহুম আলা আম্বিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার 1 কাসরাতু মাসাইলহিম বেশি প্রশ্ন করার কারণে কি কারণে কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বানানোর জন্য আমাদের প্রশ্ন আসলে নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন নামা হালাক আল্লা দিন আমিন খবলি গুম কাসরা তুমা সাহিহীম ওখতিলাফ হুম আম বিয়াহীম নবীদের ব্যাপারে এখতলাফ করেছে তারা আমাদের সমাজে এখতলাফ আছে না নাই দলাদলি আসে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চায় তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার জান বেঁচে যাবে সুযোগ পেয়ে গট করে পুরোটা খাইতে পারবেন না ঠিক কিনা এই জন্য বিশ্ব ইসলাম দোয়া করতেন ফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি লিকা আম্মান সিওয়াক আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার হরিয়াত করতে না হয় আমাকে তুমি অমুখাবে কি বানিয়ে দাও চিল্লায় পড়ে না আমিন এই দোয়াটা এ রেকর্ড হয়েছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবারো বলছি আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি লিকা আম্মান সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করবার সব সময় দোয়াটা পড়বো রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক পড়ে এই যে আমরা নাসিদটা গাইলাম এটা হালাল না হারাম সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চ্যাক ব্যালেন্স ইসলাম চ্যাক ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের শরিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাহেব বলতেন আলিনু আনিকা হাবিব দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়ে না বংশী হারাম বাসি বাজানো হারাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসা ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যবচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এজন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় উমারে ফারুক রতি আল্লাহ যখন মদিনার খালিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিঠিতে বসতে বলেন ঠিক কিনা এজন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিনা এ নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যেই জিনিসটাকেই হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা সাবিজ অপবিত্র যেমন পেশাব পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কি না দুই নম্বর হচ্ছে মদের এটা ক্ষতিকর ইয়া বা খাওয়া তার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং খাওয়া ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট এটা এটা ছাড়া কোনো খাবার যায় কোন একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপরে এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি কইবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর চোদ্দ গোষ্ঠীর হোক আমরা খাবো না টাকা দিয়ে ঠিক কিনা কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কেন ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইল না আশরাফুল মাফুলকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই দুমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ছড়ে পড়ছে এটা হালাল না হারাপ কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম ওদেরকে মূলনীতি শিখিয়েছে নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোনো জিনিস হারাম হওয়ার পেছনে এক নাম্বার লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অষ্টি কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপরে ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোন বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই এই টাকানোটা কেউ হারাম করেছে কে আর নজর এই দৃষ্টিটা বড় ভয়ঙ্ক আল্লাহ হাবিব সাইয়েদম বলেছেন নজর সহমুন মসমুমুন মিন সিহাম ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিশমাখানো তীরবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবককে काबू করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বত নজর প্রথমে কি কথা কয় না গোলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নেই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ লাগাম লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চলে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস না দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ নজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এই জন্য ইসলাম বলে মোকদ্দমতুল হারাম এ হারাম মা ইউদ্দি ইলাল হারাম ফাহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে এই জন্য বিষ্ণু ইসলাম ওনার মেয়ের জামাত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন আলী খবরদার লা তুতবি'ন নাযরাতান নাযরা এক নজর যদি ভুল করে কোনো নারীর চেহারার দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না ফা ইননা লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চেহারার দিকে তাকালে নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক ইন ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ কুল লিল মুমিনিনা ইগুদু মিন আবসারহুম লো আর ইউ কেস লো আর ইউ আই শাইট নারী কেউ একই কথা বললেন কল্লীল মিনা তিয়াকদুদ্নামিন আবেন্ন ও নারীরা তোমরাও নামাও নজরকে ঠিক করো এই বদ নজর সব সর্বনাশের মূল্যরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদনজরটারও হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মূলনীতি হচ্ছে আল হেইলা চুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বোঝেন নাই কালিয়ারার ভাইয়েরা কথা বোঝেন নাই না আল হেইলা চুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন হারাম এখন ঘুষ যদি কৌশল করে খান ওটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘোষের নাম দিছে বকশিস ঘোষের নাম দিছে স্পিড মানি ঘোষের নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হতে পারে লেবেল লাগালে হালাল হয়ে যাবে সাহিব কারির বর্ণনা আল্লাহ রাসুল ইসলাম এক সাহাবিকে এক এলাকায় জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসনা এসে বললেন হ্যাঁ দা হাদা ও হ্যাঁ দা উহুদি আলি সাই বুখারীর বর্ণনা আল্লাহরা সুস সাহসলামের কাছে এসে বললেন এই যে ছাগল গরু দেখতে পাচ্ছো এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন করে এনেছি এগুলো বাইতুল মালার আর এগুলো আমার এগুলো আল্লাহর আসি সাসলাম রেগে গেলেন আল্লাহর হাই ইসলাম বললেন এগুলো তোমার এগুলো পাইলা কেমন সে বললে এগুলো আমার হাদিয়া দিসে বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতো তোমারে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নাম ইঘুষ এইটার নাম কি কারণ ওরা তোমাকে হাদিয়া দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুর ছাগলগুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওটগুলো নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা দাও দাও এক্সট্রা প্রিভিলেজ এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিসের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি আমি প্রায় একটা উদাহরণ দিই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারী কি ব্যাপারী গরু ব্যাপারী থাকলে আমার রাগ করেন না সবাই আবার এরকম না তো উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কমো ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইছে দেয় নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল এরা দেখি নাই তোমারে তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকাই চিন্তা করছেন এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে